আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে কিন্তু আমরা বিগ টাইমের কার্ড থেকে ইচ্ছা মতো চয়েস করে সিলেক্টেড টোকেন দিয়ে আপনার পছন্দ মতো যে কোনো একটা বিগ টাইম কার্ড নিতে পারবেন। তবে আপনারা সিলেক্টেড টোকেনটা কোথায় পাবেন, আজকের ভিডিওতে আপনি আপনাদেরকে দেখাবো সিলেক্টেড টোকেনটা আপনি কিভাবে নেবেন, এবং একই ভিডিওর মধ্যে বলবো আপনারা যখন সিলেক্টেড টোকেনটা নিতে যাবেন তখন কিন্তু একটা প্রবলেমে পড়বেন, এই প্রবলেমটা কিভাবে সলভ করবেন সব কিছুই আজকের ভিডিওতে আলোচনা করতেছি। ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু আপনারা বুঝবেন না। যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর বিশেষ করে আজকের ভিডিওতে লাইক করবেন আর সবার সাথে শেয়ার করবেন, যেন আমরা যারা গেম খেলি তারা যেন ইজিলি আমরা টোকেনটা নিয়ে নিতে পারি। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করতেছি এই ব্যাপারগুলো। আপনারা স্ক্রিনের উপর দেখতে পারতেছেন কোন প্রসেসে আসলে আপনারা সিলেক্টেড টোকেনটা পাবেন। অন্যান্য সময় কি হতো যে আমরা ক্যাম্পেইনের অবজেক্ট কমপ্লিট করে বা অন্যান্যভাবে আমরা কিন্তু এই যে সিলেক্টেড টোকেন পাইতাম অন্যান্য ইভেন্টে। তবে এখানে আপনার konami কি করছে, ওই যে আমাদের যে মাই konami আছে এই অ্যাপ আপনার লিঙ্কে যাওয়ার পরে তাদের ওয়েবসাইটে যাওয়ার পরে এই যে স্ক্রিনের উপর আপনারা দেখতেছেন ওয়ান বাই ওয়ান আমি প্রসেসগুলো স্ক্রিনশট দেখাচ্ছি। আপনারা এইভাবেই আপনারা কাজ করবেন এবং আপনার এইজটা রেজিস্টার করবেন যে আপনি এইটিনের উপরে আছেন। এইটা রেজিস্টার করার পরেই কিন্তু আপনাকে সিলেক্টেড টোকেনটা দেওয়া হবে। তো এই বিষয়টা একটু ডিফারেন্ট টাইপের, এই জন্যই মূলত আপনাদের সাথে আজকের ভিডিওতে এই ব্যাপারগুলো আলোচনা করা। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন সবার সাথে। এখন আমি বলি, আপনারা যখন মাই konami লিঙ্কের মধ্যে যাবেন, তাদের ওয়েবসাইটে যাওয়ার পর কিন্তু এই যে স্ক্রিনের উপর দেখতেছেন এই প্রবলেমটা কিন্তু সবাই ফেস করবে, ইভেন আমিও করতেছি। কারণ এই যে আপনার বলা হয়েছে যে মাই কোনামিতে যাওয়ার পরে আপনারা সিলেক্টেড টোকেন পাবেন, এটা শোনার পর কিন্তু সবাই ঝাঁপাইয়া পড়ছে এই টোকেন নেওয়ার জন্য। আর এই কারণে কিন্তু হাই ট্রাফিক হয়ে গেছে আমাদের এই ওয়েবসাইটের ভিতরে। এই জন্য কি হচ্ছে, নেটওয়ার্ক এরর দেখাচ্ছে, বলতেছে যে হাই ট্রাফিক হয়ে গেছে, আপনারা এই মুহূর্তে এই ওয়েবসাইটে কোনো কাজ করতে পারবেন না। হয় কি, আমরা মোটামুটি যারা পুরাতন আছি সবাই জানি, যখন এইরকম কোনো ইভেন্ট আসে বা অন্যান্য কোনো বড় বড় আপডেট আসে তখন কিন্তু এই ওয়েবসাইটগুলোতে সবাই একসাথে ঝাঁপাইয়া পড়ে। এই জন্যই মূলত ওয়েবসাইটগুলো সাময়িক সময়ের জন্য এইরকম প্রবলেম করে। তো আপনারা ধৈর্যহারা না হয়ে অপেক্ষা করুন, বিকাল টাইমে সন্ধ্যার দিকে বা রাত্রের ভিতরে এটা সলভ হয়ে যাবে। আপনারা কিন্তু এই সিলেক্টেড টোকেনটা সবাই নিতে পারবেন। হ্যাঁ, নিতে পারবেন, কোনো সমস্যা নেই, জাস্ট অপেক্ষা করুন। একসাথে এইরকম ট্রাই করার কারণে, সবাই একসাথে ট্রাই করার কারণে মূলত ওয়েবসাইটটা এইরকম হয়ে গেছে। তো যদি আজকের ভিডিও আপনাদের কাজে আসে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।